জয় MULNIBASI। আগামী 15ই অক্টোবর 2025 ডিএম অফিসের সামনে সারা বাংলায়, সারা ভারতবর্ষে ডিএম অফিসে মহা আক্রোশ রেলি। আগামী 15ই অক্টোবর ডিএম অফিসে মহা আক্রোশ রেলি। মান্যবর ওয়ামান মেশ্রাম সাহেবের নেতৃত্বে ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা ও বহুজন ক্রান্তি মোর্চার তত্ত্বাবধানে আগামী 15 তারিখ অক্টোবর, 15ই অক্টোবর 2025 ডিএম অফিসে, সারা ভারতবর্ষের ডিএম অফিসে মহা আক্রোশ রেলি। এই রেলি সারা ভারতবর্ষে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের উপরে যে হাজারো সমস্যা, অত্যাচার, খুন, ধর্ষণ, জমি কেড়ে নেওয়া, জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া, মব লিঞ্চিং, আইপিএস অফিসারকে আত্মহত্যা করতে বাধ্য করা, সুপ্রিম কোর্টের যে বিচারপতি তার উপরে জুতো ছোড়া, নানানভাবে ভারতবর্ষে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের ওপরে অত্যাচার হচ্ছে। তারই বিরুদ্ধে আগামী 15ই অক্টোবর 2025 মহা আক্রোশ রেলি। তো কি কি বিষয়ের ওপরে এই রেলি, এর আগের একটা ভিডিওতে আমি বলেছি, তো আরো কিছু বিষয় আমি উল্লেখ করব। মুসলমান সম্প্রদায়ের সাংবিধানিক অধিকার ও নিরাপত্তার জন্য এবং মুসলিম সম্প্রদায়ের সাথে ঘটমান মব লিঞ্চিংয়ের বিরোধিতায় এই মহা আক্রোশ রেলি। মুসলমানদেরকে মূল ধারায় যুক্ত করতে এবং শাসন প্রশাসনে অংশগ্রহণ বাড়ানোর উদ্দেশ্যে Gopal Singh panel, Sachar commission, Mishra commission, professor Amitabh Kundu কমিশনের সুপারিশগুলোকে অবিলম্বে বাস্তবায়িত করার জন্যে এবং মুসলিম সম্প্রদায়ের সাংবিধানিক অধিকার, নিরাপত্তা ও ঘটমান মব লিঞ্চিংয়ের বিরোধিতায় ওয়াকফ সংশোধনী বিল 2025-এর অনুচ্ছেদ 26 এবং সংবিধানের মৌলিক নীতিগুলোর বিরোধিতায় এটিকে অবিলম্বে বাতিল করার জন্যে এই জন আক্রোশ র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এসসি, এসটি, ওবিসি কর্মীদের প্রমোশনে পদোন্নতি, রিজার্ভেশন তাৎক্ষণিকভাবে প্রয়োগ করার জন্যে ভারতবর্ষের সংবিধানের মাধ্যমে অনুসূচিত জাতি, জনজাতি এবং পিছড়ে বর্গকে গণতন্ত্রের ব্যবস্থাপনায় সকল স্তরে গ্রেড ডি থেকে গ্রেড এ পর্যন্ত সংখ্যার অনুপাতে অর্থাৎ যথেষ্ট প্রতিনিধিত্ব থাকবে এমন আশ্বাস দেওয়া হয়েছে। তবে রাজ্য সরকারগুলোর দ্বারা এসসি, এসটি, ওবিসি কর্মীদের প্রমোশনে রিজার্ভেশন না দেওয়ার কারণে এই সাংবিধানিক নীতি লঙ্ঘন করা হচ্ছে এবং তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তাই এসসি, এসটি, ওবিসি কর্মীদের প্রমোশনে রিজার্ভেশন তাৎক্ষণিকভাবে প্রয়োগ করা হোক, এই জন্য এই জন আক্রোশ র্যালি করা হচ্ছে। নারী সম্মান ও নিরাপত্তার জন্য দেশব্যাপী কোটি কোটি বালিকা, যুবতী ও মহিলা হারিয়ে যাচ্ছেন। মহিলাদের ওপরে অত্যাচার, অন্যায় ও ধর্ষণের ঘটনা বৃদ্ধি পেয়ে চরম সীমায় পৌঁছেছে। এগুলো রোধ করতে বিশেষ ব্যবস্থা ও আইন প্রণয়ন করে কঠোরভাবে তা প্রয়োগ করা উচিত। এই কারণে এই জন আক্রোশ র্যালি আয়োজিত হচ্ছে। এসসি, এসটি, ঘুমন্ত জাতি ও ওবিসি সম্প্রদায়ের সকল ছাত্রছাত্রীদের প্রদত্ত ছাত্রবৃত্তি বন্ধের বিরুদ্ধে এবং বাধ্যতামূলকভাবে প্রয়োগ করার জন্য এই র্যালি। মৌলিক ও সাংবিধানিক অধিকার অনুযায়ী এসসি, এসটি, ঘুমন্ত জাতি ও ওবিসি সম্প্রদায়ের সকল ছাত্রছাত্রীকে ছাত্রবৃত্তি বা স্কলারশিপ দেওয়া হতো। বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার কর্তৃক বিভিন্ন ছাত্রবৃত্তি, স্কলারশিপ বন্ধ করা হয়েছে। মৌলিক ও সাংবিধানিক অধিকার অনুযায়ী এসসি, এসটি, ঘুমন্ত জাতি ও ওবিসি সম্প্রদায়ের সকল ছাত্রছাত্রীকে শিক্ষায় সমান সুযোগ নিশ্চিত করতে সকল স্তরে ছাত্রবৃত্তি বাধ্যতামূলকভাবে প্রদান করা উচিত এবং এটি সময় মতো ও স্বচ্ছভাবে প্রদান করা উচিত। এই দাবিতে জন আক্রোশ র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এসসি, এসটি, ঘুমন্ত জনজাতি ও সমস্ত মহিলাদের উপরে চলতে থাকা অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য এই মহা আক্রোশ র্যালি। এসসি, এসটি, ঘুমন্ত জনজাতি ও সমস্ত মহিলারা অবিচার ও অত্যাচার, নির্যাতন সহ্য করে চলেছেন। এসসি, এসটি, ঘুমন্ত জনজাতি ও সমস্ত মহিলাদের উপর চলতে থাকা অন্যায়, অত্যাচারের সমস্ত অপরাধমূলক মামলাগুলি ফাস্ট ট্র্যাক কোর্টে দ্রুত শুনানি করে অপরাধীদের কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। এই অত্যাচারের অপরাধমূলক মামলাগুলি প্রাথমিক এফআইআর দায়ের করে অপরাধীদের কঠিন শাস্তি প্রদান নিশ্চিত করার জন্যে কার্যক্রম বিশেষ নজরদারিতে পরিচালিত হোক, এমন আইনগত ব্যবস্থা প্রণয়ন করা হোক। এসসি, এসটি, ঘুমন্ত জাতি, ওবিসি সম্প্রদায়ের শিক্ষিত যুবক বেকারদের জন্য দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের সাংবিধানিক ও আইনগত গ্যারেন্টি প্রদান করার জন্য এই মহা আক্রোশ র্যালি।
ভারত দেশে অত্যন্ত বেশি সংখ্যক শিক্ষিত যুবক বেকার রয়েছেন। এর মধ্যে এসসি, এসটি, ঘুমন্ত জাতি ও ওবিসি সম্প্রদায়ের শিক্ষিত যুবক বেকারদের সংখ্যা অত্যধিক। কেন্দ্র ও রাজ্য সরকারকে দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান গ্যারেন্টি পরিকল্পনা তৈরি করে তা বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। পাশাপাশি ব্যক্তিগত ক্ষেত্রে ও বহুজন যুবক বেকারদের জন্য কর্মসংস্থান গ্যারেন্টি পরিকল্পনা প্রয়োগ করা হোক। তাই সমস্ত এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি সম্প্রদায়ের সমস্ত মানুষদের ১৫ই অক্টোবর ২০২৫ সারা দেশ জুড়ে ডিএম অফিসে মহা আক্রোশ র্যালিতে দলে দলে যোগদান করার জন্যে আবেদন করছি। আমি কাশীনাথ মণ্ডল। ধন্যবাদ। জয় MULNIBASI।